বলছে ইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। চার নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন, সূরার নাম সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিলেন, বান্দা তুই যখন পৃথিবীর কোনো কাজ করতে যাবি, পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে ভরসা করে উঠবি না, একমাত্র তুই আল্লাহর উপরে ভরসা করে কাজে নামবি। যারা আল্লাহর উপরে ভরসা করে কাজে নামে, আমি আল্লাহ তাদের অত্যন্ত ভালোবাসি। এজন্য জলসা কমিটিকে বলছি বাবা, মসজিদ কমিটি, জলসা কমিটি, সকল কমিটিকেই অনুরোধ করে বলছি, আল্লাহর উপরে ভরসা করে কাজে নামুন। খেতে গেলে আল্লাহর নাম, শুতে গেলে আল্লাহর নাম, চলতে ফিরতে উঠতে গেলে সৃষ্টিকর্তাকে সঙ্গে রাখুন। সৃষ্টিকর্তা বলছে, পৃথিবীর যত সমস্যা তোর জীবনে আসুক না কেন, আমি সকল সমস্যার সমাধান দিয়ে দেব। একটা কথা মনে রাখিস মানব জাতি, হিন্দু মুসলমান সকলকে বলছে, হে মানব জাতি একটা কথা মনে রাখবি, এই পৃথিবীর জমিনে আপন বলে তোর কেউ নেই, তোর ভালোবাসার লোক কেউ নেই রে। একমাত্র পৃথিবীর সমস্ত ভালোবাসা যদি একটা পাল্লায় রেখে দিস, আমি সৃষ্টিকর্তা আমার ভালোবাসা যদি অপর পাল্লায় রাখিস, আমার ভালোবাসার পাল্লাটা ভারী হয়ে যাবে। একটা উদাহরণ দেবো, এই দেবো উদাহরণটা শুনুন ভালো করে, হিন্দু মুসলিম ভালো করে শুনে নিন। আচ্ছা বাবা, আপনাদের এই এলাকায় বাদুড়িয়াতে এমন কোন কি হিন্দু কি মুসলিম এমন কোন বাপকে দেখেছেন স্ত্রীর পেটে বাচ্চা আছে, বাচ্চা এখনো হয়নি, ন মাস পেটে বাচ্চা এখনো হয়নি, এক মাস বাকি, কোন পিতাকে দেখেছেন কি হিন্দু কি মুসলিম আগে থেকে বাজার থেকে বাজারে গিয়ে ল্যাক্টোজিন ওয়ান টু দুধ কিনে ঘরে সাজিয়ে রাখতে? জোরে বলুন। কারণ কি? সৃষ্টিকর্তা, কারণ কি? বাপের বিশ্বাসটা এখনো জন্মায়নি ছেলের প্রতি হান্ড্রেড পার্সেন্ট। বাপের বিশ্বাস কতটুকু? ছেলে হোক, মায়ের দুধ ছাড়ুক, তারপরে বাজার থেকে এনে খাওয়াবো, এই পর্যন্ত বাপের বিশ্বাস। আমার আল্লাহ সৃষ্টিকর্তা কি বলছে শোনো। আল্লাহ বলে, আব্দুল্লাহ গিল মারুফ, এই আব্দুল্লাহ গিল মারুফ, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস, তোর বাপের বিশ্বাসটাই ছিল না ছেলে হবে কি মরবে কি বাঁচবে, সেজন্য তোর বাপ তোর জন্য আগে থেকে দুধ কিনে ঘরে সাজিয়ে রাখেনি। আমি আল্লাহ তোর বাপের মতো ওই রকম ভালোবাসি না। তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস, আমি আল্লাহ জানতাম রে দশ মাস দশ দিন পরে পৃথিবীর মুখ যখন দেখবি, তোর নাভির সঙ্গে মায়ের নাভিটা কেটে দেওয়া হবে, দুধের প্রয়োজন হবে। তাই আমি আল্লাহ করেছি কি, তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলিস, তোর মায়ের শরীরের আশি ফোঁটা রক্তকে ফিল্টার করি তুই আসার আগেই তোর জন্য আমি আল্লাহ তোর মায়ের স্তনের বোটাই দুধ আমি আল্লাহ আগেই পাঠিয়ে দিয়েছি। বন্ধুরে, মা কি জিনিস, বাপ কি জিনিস, জীবনে কোনোদিন বাপ মাকে কাঁদাবেন না। ও হিন্দু ভাইয়েরা, ও মুসলিম ভাইয়েরা, করজোড়ে বলে যাচ্ছি, জীবনে কোনোদিন বাপ আর মাকে কাঁদাবেন না। যাদের বাড়িতে বৃদ্ধ পিতামাতা বেঁচে আছে, যাদের বাড়িতে বৃদ্ধ পিতামাতা বেঁচে আছে, মনে রাখবে আল্লাহর রহমত করুণা ঝরে ঝরে পড়বে। আল্লাহর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের। এই কোরআনে লেখা আছে, এই কোরআনে লেখা আছে বাম্মার কোথায় কোথায় খেদমত করতে হবে শুনে নিন। আমি রেফারেন্স গুলো দিয়ে যাচ্ছি। এক নম্বর পাড়ার মানে খণ্ডতে এক নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার সেবা যত্ন করো। দুই নম্বর পাড়ার বারো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। নবীকে প্রশ্ন করা হয়েছিল, হে নবী আপনি বলে দিন টাকা পয়সা কোথায় ব্যয় প্রথম করব, টাকা পয়সা কোথায় ব্যয় করলে সৃষ্টিকর্তা খুশি হবে? সৃষ্টিকর্তা বললেন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ বলে দিলেন, নবী তুমি বলে দাও টাকা পয়সাগুলো তোমরা তোমাদের বুড়ো বুড়ি বাপ আর মায়ের পিছনে ব্যয় করো, আল্লাহ খুশি হয়ে যাবে। এ হিন্দু এ মুসলিম এ বাপ মার পিছনে প্রথম পয়সা ব্যয় করে না। হিন্দুদের দুর্গা পূজায় দুর্গা পূজায় ছেলে জামা কাপড় কিনছে, বাপের বাপের জামা ধুতিটা ভালো দামি কিনলো না, শ্বশুরের মালটা বেশি করে কিনলো। নিজের মায়ের শাড়িটা ভালো দামি কিনলো না, শাশুড়ির শাড়িটা দামি কিনলো। এ মুসলমানরা ঈদ করে ঈদ, হিন্দুদের দুর্গা পূজা মুসলমানদের ঈদ। মুসলমানরা ঈদে মার্কেটিং করছে, বাপের লুঙ্গিটা দামি কিনলো না, বাপের লুঙ্গির দাম নিল তিনশো টাকা আর শ্বশুরের লুঙ্গির দাম নিল হাজার টাকা। শুধু তাই নয়, অবাগিনী মায়ের শাড়িটা নিল পাঁচশো টাকায় কি হাজার টাকায়, আর শাশুড়ির শাড়িটা নিল সাড়ে তিন হাজার টাকায়।
আর ওই শ্বশুর শাশুড়িদেরকে বলি, কি হিন্দু কি মুসলিম, এরা এতটাই নির্লজ্জ, এতটাই নির্লজ্জ অভদ্র। কোনদিন কোন শ্বশুর শাশুড়ি কি হিন্দু কি মুসলিম, কোনদিন কোন শ্বশুর শাশুড়ি তার জামাইকে বলল না, বাবা আমি কুড়ি বছর পরে আমার মেয়েকে তোমাকে দেওয়ার কারণে আমি শ্বশুর বাবা হয়েছি বা আব্বা হয়েছি। আমার শাড়ি, আমার লুঙ্গিটা যদি, আমার ধুতি বা লুঙ্গির দাম যদি পাঁচশো টাকা হয়, যে তোমার জন্মদাতা বাপ, তার লুঙ্গির দামটা কত বাবা? কোনদিন জিজ্ঞাসা করলো না কোন শ্বশুর শাশুড়ি। পেয়েছে অমনি নিয়ে নিল। ছি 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 ছি, লজ্জা করা উচিত, লজ্জা করা উচিত শ্বশুর শাশুড়িদের। আর জামাইদেরকে বলছে অনুরোধ করে, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই পৃথিবী শুরু হয়েছে একদিন, এই পৃথিবী ধ্বংস হবে একদিন। পৃথিবী ধ্বংসের একটা লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। ঠিক না বেঠিক? নিজের বাপের প্রতি ভক্তি শ্রদ্ধা সম্মান কম, নিজের বাপের প্রতি ভক্তি শ্রদ্ধা সম্মান কম, শ্বশুরের প্রতি ভক্তি শ্রদ্ধা সম্মান বেশি। অভাগিনী মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা সম্মান কম, শাশুড়ির প্রতি ভক্তি শ্রদ্ধা সম্মান বেশি। নিজের মায়ের পেটে ভাইয়ের প্রতি ভালোবাসা কম, স্ত্রীর ভাইয়ের প্রতি ভালোবাসা, শালার প্রতি ভালোবাসা বেশি। নিজের মায়ের পেটের বোনের প্রতি ভালোবাসা কম, স্ত্রীর বোনের প্রতি, শালীর প্রতি ভালোবাসা খুব বেশি। ঠিক না বেঠিক? কোরআনে বলা হয়েছে, সৃষ্টিকর্তা বলছেন, ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, টাকা পয়সা সর্বপ্রথম তোমরা তোমাদের বুড়ো বুড়ি বাপ আর মায়ের পিছনে ব্যয় করবে। আর এ হিন্দু এ মুসলিম, এ হিন্দু এ মুসলিমেরা কি করে জানেন? ছেলের প্রথম চাকরি পেয়েছে, ছেলে চাকরি পাওয়ার পরে চাকরি পাওয়ার পরে মাইনে পেয়েছে, তিন মাসের মাইনে একসঙ্গে পেয়েছে, পাওয়ার পরে সর্বপ্রথম স্ত্রীর নামে ব্যাংকের বই খুলছে, আর স্ত্রী তার ব্যাংকের বইয়ের নমিনি করেছে ওর ভাইকে। বুঝতে পারেননি কথাটা? ওর বইয়ের নামে ব্যাংকের বই খুললো আর বউ নমিনি করলো তার ভাইকে। ছি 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 ছি। এ হিন্দু, এ মুসলিম, বিবেককে প্রশ্ন করো, বিবেককে প্রশ্ন করো। আর একটা কথা আপনাদের বলছি, ফর্সা রং তৈরি করার মালিক কে? জোরে বলুন। কালো রং তৈরি করার মালিক কে? তাহলে কালো রং ফর্সা রং যদি তৈরি করার মালিক আল্লাহ বা সৃষ্টিকর্তা হলো, এই হিন্দু মুসলমানেরা কালো মেয়েকে বিবাহ করতে গেলে কুড়ি হাজার টাকা এক্সট্রা লাগে কেন? লজ্জা করে না?
এই কোরআনে লেখা আছে, এই কোরআনে লেখা আছে, ওমিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। একুশ নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠা সাত নম্বর লাইন, সূরার নাম সূরা রুমের মধ্যে বলা হয়েছে, হে মানব জাতি, এখানে হিন্দু মুসলমান কোনো পার্থক্য করেনি, হে মানব জাতি, আমার নিদর্শনগুলির মধ্যে থেকে একটা নিদর্শন হলো তোদের গায়ের রংটা আমি সৃষ্টিকর্তা আলাদা করেছি, তোদের মুখের ভাষাটা আমি সৃষ্টিকর্তা আলাদা করেছি। তাহলে কালো মেয়েকে বিবাহ দিতে গেলে কেন এক্সট্রা কুড়ি হাজার টাকা লাগে? কালো মেয়েকে বিবাহ দিতে গেলে দেখবেন কি হিন্দু কি মুসলিম, মেয়ের বাপের মাথার চুল উড়ে চলে যায়। ঠিক না বে ঠিক? প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন পুরুষ যদি কোন নারীকে, কোন পুরুষ যদি কোন নারীকে অর্থের লোভে বিবাহ করে, আল্লাহ পাক তার অর্থটা নিই নিই করে দেবে, ও টাকা বেশি দিন থাকে না। কোন পুরুষ যদি কোন নারীকে রূপের লোভে বিবাহ করে, সৃষ্টিকর্তা তার রূপটাও বেশি দিন রাখবে না। ধরুন ষোলো বছরের সুন্দরী নারীকে বিবাহ করলেন বাদুড়িয়ার যুবক, ষোলো বছরের অতীব সুন্দরী নারীকে বিবাহ করলে চারটে বাচ্চা হয়ে যাওয়ার পরে দেখবে গালটা তুবড়ে বসিরহাট থেকে বারাসাতে চলে গেছে, রূপ কোথায় গেল? প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান পুরুষ হলো সেই যে নাকি সৃষ্টিকর্তাকে খুশি করার জন্য, নবীর সুন্নতকে আদায় করার জন্য নিঃস্বার্থভাবে একটা মেয়েকে বিবাহ করবে, সুখের দিনে সুখটা ভোগ করবে, দুঃখের দিনে দুঃখটা সহ্য করে সৃষ্টিকর্তার আরাধনা উপাসনা করে পৃথিবীর জমিন থেকে চলে যাবে, ওটাই হবে ওদের জন্য স্বর্গ বা জান্নাত। জোরে বলুন। আর একটা প্রশ্ন করছি, আপনাদের এলাকায় আমি একটু ল্যাঙ্গুয়েজটা, ভাষাটা একটু লো কোয়ালিটির করছি, ইচ্ছা করে ভাষাটা একটু লো কোয়ালিটির করছি, ক্ষমা চেয়ে নিচ্ছি আগে থেকে। ভাষাটা একটু লো কোয়ালিটির করছি, খারাপ সেন্স নেবেন না, ক্ষমা চেয়ে নিলাম আগে।